ওয়ার্ল্ড ব্যাংক কিংবা আন্তর্জাতিক আদালত, দুই সংগঠনকেই কার্যত হুঁশিয়ারি দিয়ে ভারতবর্ষ জানিয়ে দিল, সিন্ধু জলচুক্তি স্থগিত রাখার যে সিদ্ধান্ত ভারতের পক্ষ থেকে নেওয়া হয়েছে তা কোনো অবস্থাতেই তারা প্রত্যাহার করবে না। অর্থাৎ একের পর এক প্রজেক্ট ওখানে হবে, একের পর এক বাঁধ ওখানে নির্মাণ হবে, পাকিস্তানের জল যাওয়া বন্ধ করবে ভারত। সিন্ধু জলচুক্তি কোনো এক্সটার্নাল প্রেশারের কাছে মাথা নত করে ভারতবর্ষ তার সিদ্ধান্ত থেকে প্রত্যাহার করবে না বা ফিরে আসবে না। অর্থাৎ বাতিল, স্থগিত সিন্ধু জলচুক্তি। যতই কাঁদুক পাকিস্তান, যতই পশ্চিমা ফান্ডেড এই সংগঠনগুলো ভারতের উপর প্রেশার ক্রিয়েট করুক, ভারত আছে ভারতেই। উল্টে কালকে ভারতের পক্ষ থেকে একটি প্রজেক্ট ঘোষণা করে দেওয়া হলো। সব মিলিয়ে অপারেশন সিন্দুরের পরবর্তী সময় পাকিস্তানের দৈন্য দশা আন্তর্জাতিক স্তরে বারবার কিন্তু ফুটে উঠছে। কখনো ওয়ার্ল্ড ব্যাংক, কখনো রাষ্ট্রসংঘ, কখনো আন্তর্জাতিক আদালত, সব দিক থেকে প্রেসার দিয়ে ভারতকে এই সিন্ধু জলচুক্তিকে নতুন করে চালু করার চেষ্টা করা হলেও ভারত আছে ভারতেই। ভারত কোনো অবস্থাতেই এই সন্ত্রাসবাদী রাষ্ট্র পাকিস্তানের কাছে মাথা নত করবে না। কি এমন হলো জানি এত আলোচনা চারিদিকে, আজকে আলোচনা করব ভিডিওতে সেইগুলোই। আপনারা দেখছেন the independent network. যারা এই চ্যানেল দেখছেন তারা এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, পারলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী জিও পলিটিক্যাল ভিডিওর জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আপডেট সংগ্রহ করবেন।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
দেখুন, ভারতের পক্ষ থেকে কালকে ঘোষণা করা হয়েছে যে ভারত চেনাব নদীর উপর কোয়ারদাম প্রজেক্টকে নতুন করে শুরু করলো। এই কোয়ারদাম প্রজেক্টটি কি? দেখুন, কোয়ারদাম প্রজেক্ট হলো কিস্তাহার থেকে 28 কিলোমিটার দূরে অবস্থিত একটি হাইড্রো পাওয়ার প্রজেক্ট। এই প্রজেক্ট ঘোষণা করা হয়েছিল এপ্রিলের 2022-এ। যখন এই প্রজেক্ট ঘোষণা করা হয় তখন পাকিস্তানের পক্ষ থেকে মরা কান্না জুড়ে দেওয়া হয়, বলে সিন্ধু জলচুক্তি ভাইলেট করছে ভারত। 2022 সালে তারা বলেছিল যে যদি এই কোয়ারদাম প্রজেক্ট ভারতবর্ষ সত্যি চেনাব নদীর উপর করে তাহলে পাকিস্তানের জল সরবরাহ বন্ধ করে দেবে ভারত, এবং এই যে জল সরবরাহ এর তারতম্য হতে শুরু করবে, ফলে এই প্রজেক্ট কোনোভাবে করা সম্ভব হবে না। এই ঘোষণার পরও কিন্তু এই প্রজেক্ট বন্ধ হয়ে যায়। আন্তর্জাতিক শক্তির কাছে মাথা নত করতে বাধ্য হয় ভারত এবং এই সিন্ধু জলচুক্তিকে তৎকালীন সময়ে রক্ষা করার জন্য ভারত কিন্তু এই প্রজেক্ট বন্ধ রেখেছিল। সেই কোয়ারদাম প্রজেক্ট, যে কোয়ারদাম প্রজেক্ট যার পাওয়ার ক্যাপাসিটি 540 মেগাওয়াট, এইখানে নদী এতটাই খরস্রোতা যে এখানে এই প্রজেক্ট করার জন্য জল কিন্তু আটকে রাখতে হবে না। বাকি সব প্রজেক্টগুলো সম্পর্কে আপনাদের বলবো, তাহলে বুঝবেন এক একটা এক এক রকমের প্রজেক্ট ভারত সরকার এখানে কিন্তু করতে শুরু করেছে।
এই খরস্রোতা নদীতে টারবাইন ঘুরিয়ে এখানে কিন্তু হাইড্রো পাওয়ার প্রজেক্ট কিন্তু তৈরি করা হচ্ছে, শুরু করা হচ্ছে, যেখানে 540 মেগাওয়াট পাওয়ার ক্যাপাসিটি বিদ্যুৎ তৈরি করা সম্ভব এবং এই পুরো প্রজেক্টটার কস্ট হচ্ছে 4526 কোটি টাকা। এবার ভারত সিদ্ধান্ত নিয়েছে এই প্রজেক্টটিকে তারা শুরু করবে এবং তার জন্য তারা 3119 কোটি টাকা লোন হিসাবে বাইরের একটি সংস্থা থেকে তারা নেবে এবং বাকি টাকাটা কারা দেবে? দেখুন, NHPC তারা দেবে 668 কোটি টাকার কাছাকাছি, পাশাপাশি গভর্নমেন্ট এখানে 650 কোটি এবং 70 কোটি টাকার গ্রান্ট দেবে। সব মিলিয়ে কোয়ার প্রজেক্ট ফের শুরু হচ্ছে, অর্থাৎ পাকিস্তানের কোনো কান্নাকাটিকে পাত্তাই দিল না ভারত। এই চেনাবের উপর ভারতবর্ষ অলরেডি পাকালদুল দাম, কিরু প্রজেক্ট, কিরু দাম, রাতেল দাম, এই তিনটে দাম কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে কাজ এবং এই তিনটে দাম সমষ্টিগতভাবে 3000 মেগাওয়াট বিদ্যুৎ কিন্তু তৈরি করতে পারবে। অর্থাৎ পাকিস্তানের যত বাড়বাড়ন্ত ছিল সব শেষ, চেনাবের উপর একের পর এক বাঁধ তৈরি হচ্ছে এবং সেই বাঁধ ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় একটা বস্তু পাওয়ার বিদ্যুৎ, সেই বিদ্যুৎ কিন্তু তৈরি করতে শুরু করে দিয়েছে। এছাড়াও ভারত এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট তুলবুল প্রজেক্ট নতুন করে কিন্তু শুরু করলো। এই তুলবুল প্রজেক্ট কিন্তু ভারতের ইতিহাসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট। 1984 সাল তৎকালীন সময় কিন্তু এই প্রজেক্ট শুরু করার প্রস্তাব দেওয়া হয় এবং 1984 সালে এই প্রজেক্ট কিন্তু প্রথমবারের জন্য শুরু হয়। 1986 সালে প্রথম অবজেকশনটি পাকিস্তানের পক্ষ থেকে আসে। পাকিস্তান বলে সিন্ধু জলচুক্তি ভায়োলেট করছে ভারত, ফলে এই প্রজেক্টকে বন্ধ করতে হবে। 1986 সালে এই প্রজেক্টকে কিন্তু অবজেকশন পাওয়ার পর 87-তে, অর্থাৎ এক বছর পরে এসেই বন্ধ করতে বাধ্য হয় ভারত। পরবর্তীকালে এই প্রজেক্টের কাজ কিন্তু সম্পূর্ণভাবে স্থগিত করা হয়েছিল। 2010-এ ফিরুন, তৎকালীন জম্মু কাশ্মীরের ইরিগেশন মিনিস্টার তাজ মহিদার তিনি এই প্রজেক্টকে নতুন করে রিভাইভ করার চেষ্টা করেন এবং এই প্রজেক্টের কাজ শুরু করেন। 2012 সালে পাকিস্তানের পক্ষ থেকে ফের অবজেকশন জানানো হয়। ভারত যখন এই অবজেকশনে মাথা নত করতে চায়নি তখন এই প্রজেক্টের উপর টেরোরিস্ট অ্যাটাক হয়। এই প্রজেক্ট থেকে অনতি দূরে সন্ত্রাসবাদীরা হামলা চালায় এবং এই প্রজেক্টকে বন্ধ করার চেষ্টা করে। 1914 সালে জানা যায় এই প্রজেক্টের 80% সিভিল কনস্ট্রাকশন কমপ্লিট হয়ে গেছে। যদিও পাকিস্তান বারবার এই প্রজেক্ট নিয়ে আপত্তি জানানোয় 2016 সালে এই প্রজেক্ট কিন্তু বন্ধ করে দিতে বাধ্য হয় ভারত সরকার। এবার হঠাৎ করে এত কেন বিতর্কের সৃষ্টি হলো? কারণ এক মাস ধরে পাকিস্তান বারংবার সিন্ধু জলচুক্তিকে কেন্দ্র করে ওয়ার্ল্ড ব্যাংকের কাছে চলে যাচ্ছে। ওয়ার্ল্ড ব্যাংক যখন এই চুক্তি হয় 1970 সালে, তখন কিন্তু মধ্যস্থতাকারী হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং পাকিস্তান যখনই বিপদে পড়েছে তখনই এই ওয়ার্ল্ড ব্যাংকের কাছে ছুটে গেছে তারা।
ওয়ার্ল্ড ব্যাংক এটুকু বুঝতে পারে না যে যখন এই চুক্তি হয়েছিল তখন ছিল 1970-এর ভারত, আর আজকে 2025-এর ভারত। 1947 সালে ভারত এবং পাকিস্তান একসঙ্গে স্বাধীন হলেও আজকে পাকিস্তানের যে দৈন্যদশা, সেই দৈন্যদশা দেখে ভারতকে যদি আপনি জাজ করেন তাহলে কিন্তু আপনি মেলাতে পারবেন না। ফলে ভারত পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, তুমি ওয়ার্ল্ড ব্যাংক হও বা ইন্টারন্যাশনাল কোর্ট অফ ল হোক, ভারত চলবে ভারতের মতো করেই। ওয়ার্ল্ড ব্যাংকের স্ট্রাকচারটা এক্ষেত্রে বোঝা খুব ইম্পর্টেন্ট। ওয়ার্ল্ড ব্যাংকের মাথায় থাকে মিডিয়েশন কমিটি, যারা প্রথমে মধ্যস্থতাকারী হিসাবে এই ধরনের ডিসপুটগুলোকে মেটানোর চেষ্টা করে। পাকিস্তান যখন এই সিন্ধু জলচুক্তি নিয়ে ফের একবার ওয়ার্ল্ড ব্যাংকে যায়, তখন মধ্যস্থতাকারী কমিটি এই পুরো বিষয়টায় হস্তক্ষেপ করতে চায়। তারা একজন নিউট্রাল এক্সপার্টকে নিয়োগ করে। তারা বলে, আমরা আমাদের পক্ষ থেকে একটি নিউট্রাল এক্সপার্ট নিয়োগ করছি, তারা পাকিস্তানের কথা শুনবেন, তিনি ভারতবর্ষের কথা শুনবেন এবং একটি জাজমেন্ট পাস করবেন। এই জন্য ওয়ার্ল্ড ব্যাংক কিছুদিন আগে মাইকেল লিনো নামক এক ফ্রেঞ্চ ভদ্রলোককে নিউট্রাল এক্সপার্ট হিসাবে নিয়োগ করতে চায়। এই মাইকেল লিনো হলো ফ্রেঞ্চ ইঞ্জিনিয়ার, তিনি ড্যাম এক্সপার্ট এবং একাধিক গুরুত্বপূর্ণ কর্মকাণ্ডে যুক্ত, অর্থাৎ হাই প্রোফাইল ব্যক্তিত্বকে মধ্যস্থতাকারী হিসাবে ভারতবর্ষে পাঠাতে চায় ওয়ার্ল্ড ব্যাংক। ভারত বলে, এই মুহূর্তে কোনো মিডিয়েটার আমাদের দরকার নেই, কোনো মধ্যস্থতাকারী আমাদের লাগবে না, আমরা আমাদের সিদ্ধান্তে অটল থাকব এবং ভারত পাকিস্তানের মধ্যে আমরা চাই না এই মুহূর্তে তৃতীয় কোনো শক্তি ঝাঁপিয়ে পড়ে মধ্যস্থতা করার চেষ্টা করুক। মাইকেল লিনোর কেসটা বাতিল হয়ে যায়। পাকিস্তান চলে যায় কোর্ট অফ আরবিট্রেশনে। ওয়ার্ল্ড ব্যাংকের পরবর্তী স্টেপই হলো কোর্ট অফ আরবিট্রেশন। এখানে 7 সদস্যের একটি কমিটি থাকে, বিচারকরা থাকেন এবং তারা একসঙ্গে সিদ্ধান্ত নিয়ে একটি সিদ্ধান্তে আসে। এই কোর্ট অফ আরবিট্রেশনকে এবার ভারতবর্ষ বলে দিয়েছে ইললিগাল এবং ভয়েড, অর্থাৎ অবৈধ। এই কোর্ট অফ আরবিট্রেশনের জাজমেন্টের কোনো ভ্যালু নেই। এই আদালত ভারতবর্ষ স্বীকার করছে না, অ্যাকসেপ্ট করছে না, এই রায় ভারতবর্ষ মানে না, কারণ কোর্ট অফ আরবিট্রেশনটাই ইললিগাল, এর কোনো বৈধতা নেই। এই আদালত যে রায় দেবে আমাদের বিন্দুমাত্র যায় আসে না। পাকিস্তানের মতো সন্ত্রাসবাদী রাষ্ট্রের সঙ্গে আমরা সেটাই করব যেটা আমরা চাইবো। অর্থাৎ সিন্ধু জলচুক্তি স্থগিত থাকবে। এক মাস আগে এই সিদ্ধান্ত যখন ভারত নেয়, আন্তর্জাতিক স্তর চমকে যায়। এবার আজকে ভারতবর্ষের পক্ষ থেকে ঘোষণা করা হয়, শুধু সিন্ধু জলচুক্তিকে স্থগিত করা নয়, ভারতবর্ষ এখানে একের পর এক হাইড্রো পাওয়ার প্রজেক্ট করবে। পাকিস্তান যেগুলো বাধা দিয়েছিল ঠিক সেইগুলো থেকেই শুরু হবে ভারতবর্ষের নতুন খেলা। আর এখান থেকেই ভারতবর্ষ কোয়ার ড্যাম প্রজেক্ট নতুন করে রিভাইভ করা শুরু করেছে, লোন নেওয়ার আবেদন করা হয়েছে এবং এই প্রজেক্ট আগামী 2 বছরের মধ্যে কমপ্লিট করা হবে। সিন্ধু জলচুক্তি থাকুক বা না থাকুক, হাইড্রো পাওয়ার প্রজেক্ট হচ্ছে। ঠিক যেভাবে চেনাবের উপর আরো 3টে প্রজেক্ট, পাকালদুল, কিরু এবং রাটেল প্রজেক্ট হচ্ছে এবং তুলবুল প্রজেক্ট এখানে হবে। এবার এই চেনাবের উপরই পাকিস্তান সরকারের অনেকটা কিন্তু ডিপেন্ডেন্সি। দেখুন, পাঞ্জাব প্রদেশে 70% কৃষিকাজ এই জলের উপরে হয়, 93% অর্থনীতি এই চেনাবের জলের উপরে হয়। ফলে তারা তো ছটফট করছে, তারা কাঁদছে, তারা বুঝতে পারছে না কোথায় যাবে, এবং বুঝতে পারছে না বলেই তারা বারংবার আন্তর্জাতিক স্তরের কাছে গিয়ে পায়ে ধরছে এবং বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে ভারত দেখুন আমাদেরকে কিভাবে মারার চেষ্টা করছে। এই সন্ত্রাসবাদীরা যখন ভারতবর্ষে ঢুকে আমাদের নিরীহ পর্যটকদের হত্যা করে, তখন আন্তর্জাতিক স্তর একটা শব্দ অবধি বলে না, এই সন্ত্রাসবাদকে শেষ করার চেষ্টা করে না। ভারত যা করে নিজের দমে করে। নিজের দমে ভারতবর্ষ 11টা এয়ারবেসকে উড়িয়ে দিয়েছে, 9টা জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দিয়েছে পাকিস্তানে। আর আজকে পাকিস্তানের জলের উপর স্ট্রাইক করে ভারতবর্ষ বুঝিয়ে দিয়েছে, যতদিন না অবধি এই পাকিস্তানের সম্পূর্ণ বিনাশ হচ্ছে ততদিন এই লড়াই চলবে, এই সংঘাত চলবে। ওয়ার্ল্ড ব্যাংক হোক কিংবা কোর্ট অফ আরবিট্রেশন হোক, কারুর কিছু করার ক্ষমতা এই মুহূর্তে নেই। প্রজেক্ট হচ্ছে, প্রজেক্ট হবে, এবং প্রজেক্ট যতক্ষণ না হবে ততক্ষণ অবধি ভারতবর্ষ নিজের সিদ্ধান্তে অনড় থাকবে। আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন। Are the independent network এই চ্যানেলটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।